হ্যালো সবাইকে। প্রত্যেক বছরের মতন কিন্তু আমরা এই বছরেও চলে গিয়েছিলাম আরামবাগ গোঁসাই পরবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। অসাধারণ একটা মেলা, যেটা গোঁসাই পরব নামে পরিচিত। এখানে কিন্তু মূলত বাউলদেরই মেলা হয়ে থাকে। বাউল সঙ্গীত ছাড়াও হস্তশিল্পের মেলা বলা যেতে পারে। হাতে বানানো কোন জিনিসটা তুমি এখানে পাবে না। চটের জিনিস থেকে ধামা কুলো থেকে শুরু করে হাতে বানানো কাঠের জিনিস, তার উপরে অসাধারণ মধুবনী আঁকা। শিল্পী সত্তা যে কতটা সুন্দর হতে পারে বা একজন শিল্পী কতটা সুন্দর তার শিল্পকার্য দিয়ে কতটা ভালোবাসা দিয়ে জিনিস তৈরি করতে পারে, সেটা মনে হয় এই মেলাতে এলেই দেখতে পাওয়া যায়। সেখানে কিন্তু ছবি তোলার জন্য ভীষণ অ্যাস্থেটিক অ্যাস্থেটিক জায়গা, মানে ওরা ডেকোরেশন করে রেখেছিল। আর এই যে কাপগুলো দেখছো না, এগুলো কিন্তু মাটির ওপর কাঁচের মতন পালিশ করা। দেখো কি সুন্দর বাঁশি, একতারা। আর এই হলো একটা খুব ইউনিক জিনিস, সেটা হচ্ছে পদ্মপুকুর। হ্যাঁ, পদ্মপুকুর, ছোট্ট ছোট্ট কাপ ডিশে পদ্মপুকুর বানিয়েছে ওরা, রেজিন দিয়ে রেজিন আর্ট করেছে। যিনি করেছেন তাকে মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে জিনিসটা মানে কি বলবো, সীমাহীন ধন্যবাদ তাকে এই কারণে, তিনি একটা খুব নতুন জিনিস আমাদের কাছে পরিচয় করিয়ে দিয়েছেন আমাদের সকলের সাথে। এছাড়াও কিন্তু ওখানে তোমরা পেয়ে যাবে শান্তিনিকেতনের সমস্ত জামা কাপড়, যেমন কাঁথা স্টিচের চাদর ফাদর ওখানে পাওয়া যায়, সেগুলোও তোমরা পেয়ে যাবে। প্রচুর কাঠের জিনিসও কিন্তু পেয়ে যাবে। যাই হোক, চলো দেখতে থাকি একটার পর একটা। কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা মেলাতে যেতে ভালোবাসে তাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করো এই ভিডিওটা। আর তুমিও যদি মেলায় যেতে ভালোবাসো তাহলে কিন্তু পরের বছরও হবে, প্রত্যেক বছর হয়ে থাকে আরামবাগ গোঁসাই পরব, তো পরের বছরও কিন্তু যেতেই পারো। খুব সুন্দর কাটবে একটা বিকেল। আমি ওই ঠিকানাটা বলে দিই। যদি তোমরা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসো, এটা এটা মানে এই মেলায় পৌঁছানোর একটাই লাইন আছে, একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে হাওড়া থেকে তারকেশ্বর লোকাল বা গোঘাট লোকাল বা আরামবাগ লোকাল ট্রেন চেপে যেতে হয়। সোজা গিয়ে নামবে আরামবাগ স্টেশনে এবং সেখান থেকে পায়ে হাঁটা দূরত্বে এই মেলাটা হয়ে থাকে। অপূর্ব, অনবদ্য এবং অসাধারণ যদি কিছু জিনিস এক্সপিরিয়েন্স করতে চাও তাহলে আমি বলবো এই মেলাটায় তোমরা অবশ্যই যেও। দেখো কি সুন্দর পোড়ামাটির জিনিসগুলো। আমি কিন্তু এখান থেকে ঘোড়া সংগ্রহ করেছি, আরো অনেক জিনিস কিনেছি, এত ভালো লেগেছে কি বলবো। এগুলো কিন্তু সব পোড়ামাটির ঘোড়া।
এগুলো দিচ্ছি, আপনি লাগিয়ে নেবেন।
হ্যাঁ, ঠিক আছে। সামনের বছর 26শে ডিসেম্বর, মানে 26শে জানুয়ারি।
আর হ্যাঁ, আর একটা জিনিস, তোমরা যদি চাও কারোর ধরো জানুয়ারি মাসে বিয়ের ঠিক হয়েছে বা বছরের অন্য কোনো সময় বিয়ে, তোমরা কিন্তু এখান থেকে গিয়ে বিয়ের কুলো, বিয়ের সিঁদুর মানে সিঁদুর কৌটো, সমস্ত জিনিস তোমরা কিন্তু হ্যান্ডমেড নিয়ে আসতে পারো। খুব রিজনেবল প্রাইসে ছিল, যেগুলো আমরা মার্কেট প্রাইসে মানে মার্কেটে নর্মালি কিনতে গেলে অর্ডার দিয়ে করালে যেগুলো আমরা প্রচুর হাই রেঞ্জে পাই, সেগুলো কিন্তু এখানে প্রায় 250-300 থেকেই শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমরা কিন্তু এখানে অর্ডার দিয়েও জিনিস বানাতে পারো। আর এখানে গেলে প্রচুর শিল্পীদের সাথে তোমার দেখা হবে এবং তাদের কাছ থেকে তোমরা ডাইরেক্ট ফোন নাম্বার বা কিভাবে কন্ট্যাক্ট করবে, কোথা থেকে জিনিস নেবে, তোমরা কিন্তু সরাসরি কথা বলে আসতে পারো। ওনাদের ব্যবহার কিন্তু ভীষণ ভালো। আর মেলাটা প্রত্যেক বছর হয় জানুয়ারি মাসে 23, 24, 25, 26 এই বছর হয়েছিল। তো অন্যবারে কিন্তু 3 দিন সম্ভবত থাকে, 3 দিন বা 4 দিন, প্রচন্ড ভিড় হয় বলে হয়তো মেলা কর্তৃপক্ষ থেকে এই বছর 6 দিন করা হয়েছিল। সো দেখতে থাকো মেলাটা, তোমাদের ভালো লাগলে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এরকমই ইনফরমেটিভ আরো প্রচুর জিনিস দেখতে বা জানতে আমাকে কিন্তু ফলো করে দিও বা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আর একটা ইউনিক জিনিস দেখাই, চকলেট। এক দাদা এখানে চকলেট নিয়ে বসেছিলেন, তো ওনার কাছে রয়েছে শুভ জন্মদিন লেখা চকলেট, তত্ত্বে পাঠানোর জন্য শুভ বিবাহ, শুভ গায়ে হলুদ লেখা চকলেটও রয়েছে। দেখো কি অপূর্ব না? এগুলো কিন্তু সচরাচর আমরা দেখিই না। চকলেট অনেক রকমই দেখি, হোমমেড চকলেট অনেক রকমই দেখি, কিন্তু এগুলো দেখা যায় না। আর একটা জিনিস হচ্ছে হারিয়ে যাওয়া গয়না বড়ি। উনি কিন্তু সুজির গয়না বড়িও নিয়ে বসেছিলেন, আবার পোস্ত দিয়ে গয়না বড়িও নিয়ে বসেছিলেন।